গত সপ্তাহেই আর্জেন্টিনার সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয়েছিল মিডফিল্ডার ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়োনোর। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তাকে বদলি খেলোয়াড় হিসেবে নামান কোচ লিওনেল স্কালোনি। এবার স্বদেশি ক্লাবের রিলিজ ক্লজের রেকর্ড দামে তাকে দলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। অবশ্য তাকে নাকি লস ব্লাঙ্কোসরা 2 বছর নজরে রেখেছিল। এবার পিএসজির সঙ্গে লড়াইয়ে জিতে ভাগিয়ে নিল ১৭ বছরের এই প্রতিভাকে। শুক্রবার রিয়াল নিজেদের ওয়েবসাইটে এই তথ্য জানিয়েছে, যদিও তারা সঠিক টাকার অঙ্কটা জানায়নি। তবে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট বিবৃতিতে জানায়, মাস্তান্তুয়োনোর জন্য রিয়ালের সঙ্গে তাদের চুক্তি হয়েছে ৬ কোটি ৩২ লাখ ইউরো। কর ও আরও কিছু খরচ বাদে রিলিজ ক্লজ হিসেবেই ৪ কোটি ৫০ লাখ ইউরো সরাসরি রিভার প্লেটের পকেটে যাচ্ছে, যা আর্জেন্টিনা থেকে দলবদল করা ফুটবলারদের মধ্যে সবচেয়ে দামি। রিয়ালের সঙ্গে তার চুক্তিটা ৬ বছরের, ২০৩১ সাল পর্যন্ত। চুক্তি স্বাক্ষর করা এই মিডফিল্ডার অবশ্য ক্লাবের জার্সি গায়ে নামতে পারবেন ১৮ পূর্ণ হলে ১৪ই আগস্ট থেকে। ১৫ই জুন থেকে শুরু হতে যাওয়া ক্লাব বিশ্বকাপে মাস্তান্তুয়ানো খেলবেন রিভার প্লেটের হয়ে। এরপর আগস্টে যোগ দেবেন সান্তিয়াগো বার্নাবিউর ক্লাবে।